Hi friends, welcome back to my channel Rupas Kingdom. আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই গুড মর্নিং। দুজনেই উঠেছে, এই দেখুন একজন পটি করে নিল সকাল সকাল, দুজনেই হয়ে গেছে দুজনের পটি। এখন ওই যে খেলা করছে, খাইয়ে দিতেও খেলছে। বাইরের ওয়েদার ভীষণই খারাপ, আজকে বৃষ্টি সারারাত্রি হয়েছে, আর সে মাসিটাও আসেনি। আজকে খুবই চাপের মধ্যে আছি সকলে, প্রচণ্ড আমারও ঠান্ডা লেগে যাচ্ছে। প্যাম্পাস পরিয়েছি, তবুও তো বৃষ্টি হচ্ছে, তো অলরেডি তো ন্যাকড়া কাঁথা সবই করবে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। বাইরের ওয়েদারটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন অবস্থা বাইরে। কি গো, তুমি খেলা করছো?
কই?
ম্যামকে আসতে বলো।
কি অভিভাবকদের কাছে অনুরোধ করছি, এই ভিডিওটা ছাত্রীদের দেখার সুযোগ করে দেবেন।
কি হয়েছে? ঢাকা হয়ে গেছে?
কিছু হয়নি, ঢাকা হয়নি।
আমার মেয়ে কি সুন্দর পাথর নিচ থেকে তুলে নিয়ে এসে বানিয়েছে এইগুলো, দেখো।
আপনাদের কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে একটু কমেন্টে বলে দিবেন।
এই যে একটা এই যে করেছে।
তুই কেন চুপ করে থাকবি? তুইও বলবি।
হুম, দেখছে, দুষ্টুমি দেখছে। ওয়েদারটা দেখুন, একদম বৃষ্টি হয়ে সবগুলো গাছ। কালকে রাত থেকে পুরো বৃষ্টি চলছে। মেশিনে জামা কাপড়গুলো দিয়েছিলাম, মেশ কেচে একটু শুকনো করতে দিয়েছিলাম। আর এদিকে অল্প অল্প আর ছাদটা প্রচণ্ড বৃষ্টি হয়ে আছে। এগুলো ওগুলো বারান্দায় আমাদের মেলতে হবে। দেখুন কেমন ফুলগুলো সব ভিজে গেছে। আর একটা হয়েছে এই যে এই রুমে আমি এগুলো গুছিয়ে নেবো। এগুলো শীতকালে কত লেপ, সব জায়গা থাকে না, একটু বিছানা, কি বলবো আপনাদেরকে।
দুখানা বালিশ, পুচকুর বালিশ, আমার বালিশ, একদম জায়গা থাকে। হয়ে গেল বিছানা। বাইরের ওয়েদারটা খুবই বাজে, আর পুচকু সোনা এই মাত্র ঘুমোলো। আমি হাত পা ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, যেহেতু ঠান্ডাটা প্রচুর ওই জন্য আর স্নান টান করিনি, ও ঠান্ডা লেগে যাবে। ওকেও তো কিছু করিনি এখনও, ও ঘুমোচ্ছে এখন।
কি করছে? হ্যাঁ, কি করছে? কি করছে? ঘুম করেছ? করেছ? করে নিচে দি ধর ধর ধর। টুকু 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 টুকু।
আর এটা একটু ফাঁকা করতে আমি একটু টিনের উপর দিয়ে দিয়েছি যাতে একটু শুকনো হয়ে যায়। আর এদিকে সাইডেও আমি দু একটা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এদিকে তুমি কি করছো এখানে?
ড্রয়ারটা পরিষ্কার করছি।
আর স্নান করবে না? যাও ওখানে যাও। কিছুক্ষণ একটা রোদটা একটু ফাঁকা করেছে বলে আমি একটু দিয়ে দিলাম। আর এই মোটা মোটা কাঁথাগুলোও করে দিয়েছে ইচ্ছা। বেশিরভাগ প্যাম্পাস পরেই থাকে ও। আজকে যেহেতু যতটা কম পরানো যায় ততটুকুই আমি পরাই। আর রাতে প্যাম্পাস পরেই ঘুমোয়। এখন আবার পরিয়ে দিতে হলো, কারণ আবার হিসি করে দিলে তো সব কিছু ভিজিয়ে দেবে, আবার প্যান্ট ট্যান্ট হচ্ছে প্রচুর। আর এই ওয়েদারে তো পেচ্ছাপ করবেই, ওয়েদারটা এত বাজে। এখন তো বলছে টানা বৃষ্টি কালকেও হবে, কালকে তো রবিবার, কালকেও হবে, সোমবার বলছে মঙ্গলবারের দিকে ফাঁকা করতে পারে একটু। এরকম ওয়েদারে তো মানে বার করা যাবে না বাইরে ওকে, আর কিচ্ছু করে রোদটা থাকলে কত ভালো হয়। শীতকালে বৃষ্টি হলে একদম ভালো লাগে না, খুব ঠান্ডাটা পড়বে নাকি আরো বেশি। আর দেখুন ওকে কি করছে, কিছুতেই স্নানটা করতে যাবে না। আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন পুচকুসোনা ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন ঘুম ঘুমোবে। আর প্রচুর কান্না দিয়েছে, কারণ ঠান্ডাটা খুবই লাগছে আমাদের, কারণ বৃষ্টি সারাদিন বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারে কারো শরীর ভালো যাচ্ছে না, না মেয়ে না পুচকুসোনার কারো না। এখন লেপের তলায় আমরা ঢুকবো। তোমার ভিডিওটা অনেক বড় করতে চাই না, তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু বলবে, লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না। সকলকে টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা, টাটা।